চলুন পেয়ারা গাছের তলা দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা ওনার সঙ্গে, কারণ বাগানের কোন দিক দিয়ে ঢুকেছি আর কোন দিক দিয়ে বেরোবো তা তো এখন আর বুঝতেও পারছি না, ওনার সঙ্গে থাকা ছাড়া উপায় নেই।
না এরিয়া ও নিচের বাগান আমার,
আচ্ছা আচ্ছা
ও বাগানও আমার। এটা তোলা হচ্ছে গাছ, এটা গাছ তোলা হচ্ছে।
আচ্ছা,
এটার বয়স পনেরো আপ হয়ে গেছে, পনেরো আপ হয়ে গেছে।
পনেরো আপ হয়ে গেছে, এই গাছ এবার ফেলে দেবেন তাই তো?
ওই দেখেন ওইদিকে বড় বড় গাছ সব উল্টানো শুরু হয়ে গেছে।
আচ্ছা, এগুলো ফেলে দিয়ে আবার এখানে চারা বসিয়ে তৈরি করবেন।
না এটা অন্য প্রোগ্রাম আনবো, এটা জ্যাকফ্রুট আসবে আর গোল্ডেন এইট আসবে।
আচ্ছা, জ্যাকফ্রুট আর গোল্ডেন এইটের বাগান করবেন, এটা ওনার মানসিক ইচ্ছা হয়েছে। কিছু গাছ উপড়ে ফেলে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে।
এতে পেয়ারা ভর্তি ছিল, কদিন আগে পেয়ারা তুলে ভিডিও দেখিয়েছি, পেয়ারা তোলা শেষ হয়ে গেছে, এবার গাছ তোলা শুরু হয়েছে।
একদম
দেখেন আজকে থেকে গাছ তোলা শুরু হয়েছে।
গাছ দেখুন, এক একটা গাছ বড় হয়ে গেছে। এগুলো কত বছর বয়স হয়েছে বললেন?
পনেরো বছর।
পনেরো বছর। তাই এর থেকে আর ব্যবসা ঠিক মতো হবে না তাই তো?
না না
কারণ এদের ফলদায়ী ক্ষমতা আস্তে আস্তে কমে আসছে, সেই জন্য এগুলো ওনারা আর রাখছেন না, ফেলে দিচ্ছেন।
না না দাদা, এর ফল দেওয়ার ক্ষমতা কমে যায়নি।
হ্যাঁ আচ্ছা,
এটা এত বড় হয়েছে, গাছে উঠে ডালটা ম্যাসেজ করতে, স্প্রে করতে, সব কিছুতে কস্টিংটা কস্টিংটা বেশি পড়ছে, কস্টিংটা বেশি পড়ছে, যার জন্যেই হাইটটা কমানো দরকার, যাতে পিঠে মেশিন নিয়ে স্প্রে করা যায় সুন্দর, যাতে নিচেই দাঁড়িয়ে পেয়ারাটা ভালোভাবে পাওয়া যায়।
হ্যাঁ, লেবার চার্জ লেবার চার্জ বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে শুনলেন আরো একটা কথা,
এরকম গাছ হলে মালের কোয়ালিটিও ভালো হয় বা লেবার কস্টটা একটু কম যায়।
তাড়াতাড়িও হবে, লেবার কষ্ট কম হবে। হ্যাঁ
এই এক একটা গাছ, এই যে একটা গাছ কাজ করে ফেলেছি, এই গাছটা একটা লেবার আমি দিচ্ছি এখন এদের আঠেরো হাজার টাকার নিচে মাইনে দিচ্ছি না, দু টাইম খাওয়া।
হ্যাঁ, হুম হুম,
তাহলে আঠেরো হাজার টাকা দু টাইম খাওয়া মানে কি এদের কুড়ি হাজার টাকা খরচা এক একজনের পিছনে।
মাসে।
তাহলে এ তিনটে গাছ টানতে পারবে না, দুটো দুটো দিন শেষ।
তো উনি স্বাভাবিক কারণেই মালিক হয়ে ওনার কোয়ান্টিটিও দরকার, কোয়ালিটি যেরকম দরকার কোয়ান্টিটিও দরকার, তো পরিমাণের জন্য উনি এটা করেছেন। গাছগুলো ফেলে দিয়ে আবার নতুন করে চারা গাছ দিয়ে ব্যবসা শুরু করবেন। এগুলো কলা গাছ একটা দুটো দেখছি অবশ্য, আরও আছে, শখ করে বসেছেন নাকি?
না ওটা এমনি হয়েছে, ওটা এমনি হয়েছে।
আচ্ছা, ওনার কাঁঠালের বাগান দেখুন, বলছেন যে এতেও আমার হচ্ছে না, আরও বাড়াবো। আচ্ছা চলুন ওনার সঙ্গে পেয়ারা বাগানের ভেতর দিয়ে এগিয়ে যাই।
এই যে যেটা আমি আমার ভাষায় বলি, আমার একত্রিশ বছর অভিজ্ঞতা থেকে ইউটিউবেতে প্রথম যখন কোনো একটা জিনিস থাইল্যান্ড থেকে আসুক আর যেখান থেকে আসুক, আমেরিকা থেকে আসুক আর জাপান থেকে আসুক আর যেখান থেকে আসুক, বাংলাদেশ থেকে আসুক না, প্রথম যে চমকটা আসে পুরোটা বাস্তব না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর আসলেই সেটা কমার্শিয়াল মার্কেট হবে বা ভালো রেজাল্ট হবে সেটা না, এমনকি রেজাল্টটা জিরো হতে পারে।
হুম, ঠিক।
হ্যাঁ, তা আমার একত্রিশ বছর অভিজ্ঞতা থেকে বলছি, এর থেকে ভালো প্রোগ্রাম নেই। আপনি দেখাবেন, শুধু দেখুন এক একটা গাছের কন্ডিশন কিভাবে ফুল জ্বালিয়ে এসছে।
এটাই তো L forty nine, L forty nine.
L forty
এই পেয়ারাটার উনি খুব প্রশংসা করেন এবং একবার শীতকালে আমি এসেছিলাম, একবার এসেছিলাম আমাকে ফল খাইয়েছিলেন।
না না, আমার রাজ্যে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা সম্পর্কে বলি, এটা কল্যাণী বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় আপনি খোঁজ নিলে এ পাবেন।
হ্যাঁ,
আমি পশ্চিমবঙ্গ না, আসাম না, মানে তামিলনাড়ু না, অন্ধ্রপ্রদেশ না, আমি দু দশটা রাজ্যে আমার মনে হয় ভয়ানক ডিমান্ড এটা, যদি সঠিকভাবে করা যায়।
হুম আচ্ছা,
পোকা লাগবে কেন? আবার আপনি লক্ষ্য করুন যে এত ফুলজালি রয়েছে এই গাছে, আমার পোকা আপনি লক্ষ্য করতে পারেন নাকি ক্যামেরায় কখন?
না পোকা বসে থাকা তো পরের কথা, আমরা যে গাছ ঝাড়া দিচ্ছি, দেখুন আমরা গাছ ঝাড়া দিলে আমরা বললে আপনারা কেন বিশ্বাস করবেন বলুন? আমরা গাছ ঝাড়া দিচ্ছি, কোনো পোকা উড়তে দেখছেন কি?
আর সেটা না, গাছগুলো দেখেছেন কেমন গোল?
আচ্ছা, এই গোলের ব্যাপারটা আমি অনেকক্ষণই দেখছিলাম, এগুলো মাথা ছেটে ঝাউ গাছের মতো আপনি করে রেখেছেন?
না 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 না, আমি আমি বলছি, আপনি আপনি দেখেন, আমি বলছি গাছ গোল করতে হয়, দেখেন আবার আপনি দেখেন মানে কোনো প্রজাতি কি এত ফল আসতে পারে?
কিছু তো করেছেন, না হলে মাথা এরম থাকে কি? আচ্ছা ঠিক।
কিভাবে ফল?
তো উনি বলার সাথে সাথে প্র্যাকটিক্যালি এগুলো দেখাচ্ছেন, কেননা বললে কে বা আজকের দিনে আমাদের কথা শুনবে বলুন?
আমি এই পেয়ারা সম্পর্কে বলি, কাশ্মীরে আপেল, কাশ্মীরে গিয়ে যদি আপনি পঞ্চাশ বিঘা জমি নিয়ে আপনি যদি আপেল চাষ করেন, তো দশ বছরে কত ক টাকা আসবে?
হুম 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 আচ্ছা
কিন্তু ওই পঞ্চাশ বিঘে জমিতে আপেল চাষ করে যা আসবে, আমার রাজ্যে পশ্চিমবঙ্গে দশ বিঘে জমিতে যে বেকারের পাশ করে চাকরি নেই, যদি লিজে জমি পায়, একটু নিচে জমিতে পেয়ারা হয়, যেখানে জল বাঁধে সেখানেও ভালো পেয়ারা হয়, কিন্তু সেখানে গাছ লাগানোর সময় অঘ্রাণ পৌষ মাস, বৃষ্টি আসার আগে গাছ পোক্ত হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
তো দশ বিঘা জমিতে, পঞ্চাশ বিঘে জমিতে আপেলে যেটা পাওয়া যাবে, দশ বিঘাতে তার থেকে বেশি পাওয়া যাবে।
হুম আচ্ছা, ঠিক আছে,
মানে দশ বিঘাতে দশ বছর যদি করা হয়, তো সেই ছেলেটি আঠাশ তিরিশ বছর সার্ভিস লাইনে যা পাবে তার থেকে বেশি হবে।
হ্যাঁ
আর এটার এত বড় কথা বললাম, এটা একটু নেটওয়ার্ক দিয়ে দিই।
ঠিক,
নেটওয়ার্কটা হচ্ছে কলকাতা হোক, দিল্লি হোক, বোম্বাই হোক, আমি পশ্চিমবঙ্গে থাকি, আমাদের বারাসাত, হাবড়া, যেখানেই হোক না কেন, আপনি যে কোনো যত ভালো ফ্রুটের দোকানে যান না কেন, একটা দোকানে দেখবেন এক পেটি আপেল দুদিনের জায়গায় তিন দিন লেগে যায় বিক্রি হতে, এক পেটি আপেল।
হুম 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 একদম, হ্যাঁ
সেই দোকানদারি পার ডে পঞ্চাশ কিলো, ষাট কিলো, আশি কিলো, একশো কিলো পেয়ারা বিক্রি করছে।
হ্যাঁ, আপনার আপনার এই কথার সঙ্গে সহমত পোষণ করছি, তার কারণ আমি এসেছি বারুইপুরের কাছ থেকে। আমাদের ওখানে রাস্তায় ঘাটে স্টেশনে সব জায়গায় ট্রেনের মধ্যে বারুইপুর পেয়ারা ঝুড়ি ঝুড়ি উঠছে, বিক্রি হয়ে যাচ্ছে। প্রতিদিন কাছারি বাজারে ভোর রাত থেকে বিক্রি হচ্ছে, আবার সেগুলো সবাই কনজিউম করছে বলেই তো বিক্রি হচ্ছে।
এর পিছনেও তিনটে পেয়ারা তিনটে আপেল is equal two একটা পেয়ারা, ওখানেই শেষ না, এটা বিষয়টা অন্য। আপনার যে কোনো মানুষের যখন মুখে অরুচি আসে, কোনো কিছু যখন ভালো লাগে না, তখনও পেয়ারাটা ভালো লাগে।
হুম একদম একদম, আমরা জানি অসুস্থ অসুস্থ লোকের রুচির জন্য, জিভের রুচির জন্য পেয়ারা আমাদের কাজে লাগে।
অর্থাৎ
আচ্ছা চলুন ওনার সঙ্গে এগিয়ে যাই আমরা।
আপনি যে গাছে যাবেন প্রতিটা গাছের একই সিন, যেদিকে তাকাবেন।
প্রত্যেকটা গাছে একই সিচুয়েশন বা একই কন্ডিশন দেখতে পারেন।
দাদা দাদা একদম কাঁচা কুশি পেয়ারা খাওয়াবো। আপনার তো চাষ রয়েছে, আপনি বলছেন পোকা, আমার গাছে পোকা দেখাতে পারবেন আপনি?
কেন নেই?
হ্যাঁ, আমি যা তেল দিতে বলবো আপনার সেই তেল কালেকশন করতে হবে আজকের দিনে।
কেন নেই? আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আজকে আমার যখন ভিডিও করছি আপনাদের জন্য তখন বাগানে আরেকজনকে পেয়ে গেছি, ওনার সঙ্গে একটু কথা বলি। অফ ক্যামেরায় আমি শুনেছি ওনারা এসছেন অনেক দূর থেকে, তো সেটাই একটু আপনাদেরকেও শুনিয়ে দিই যে আমাদের এই কুমার কুসুমপুরি নার্সারিতে কত দূর দূরান্ত থেকে মানুষ চলে আসেন, এবং তার সোর্সটাও আপনাদের জানাবো যে ওনারা কিভাবে জানতে পারেন যে এই গুমার, এই অশোকনগর বা হাবড়া যে কোনো জায়গা থেকে আসা যায়, এইখানে এটা অবস্থিত কি করে জানলেন। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম চন্দ্রশেখর রায়।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে হলদিবাড়ি, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে কুচবিহার।
হলদিবাড়ি, কুচবিহার।
কুচবিহার।
আচ্ছা, ও এবার যেটা বলা সেটা হচ্ছে আপনি এই বাগানের ঠিকানা পেলেন কিভাবে?
এই বাগানের ঠিকানা পেয়েছি, আমার মামা এখান থেকে চারা নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমি দেখছি যে মামাদের পেয়ারা বাগান হচ্ছে দশ থেকে বারো বিঘা পেয়ারা পড়ছে।
আচ্ছা আচ্ছা, করেছে
এই বাগান এই nursery থেকে চারা নিয়ে গেছে, ওনার যা ফল, প্রচুর ফল।
এবং সেটা সফল। হ্যাঁ,
আমি দেখে ওই মামার কাছেই ওনার নাম্বারটা নেই, nursery র নাম্বারটা নেই, উৎসাহিত হয়ে হ্যাঁ
তাহলে মামার গাছ দেখে আপনি উৎসাহিত হয়েছেন এবং এই বাগান থেকে তার চারা সংগ্রহ করতে এসেছেন। আচ্ছা, সকালে কখন বেরিয়েছেন?
আমি কালকে কালকে ছটা ছটা পনেরো নাগাদ ট্রেন ছাড়ছে, দার্জিলিং মেল ছটা পনেরো নাগাদ ছাড়ছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আজকে আমরা পৌঁছালাম নটা না ছটা ছটা কত নাগাদ।
যাই হোক, কাছে পিঠের একটা কিছু বললেই হবে, তো একেবারে অ্যাকুরেট মনে নেই, কারণ একটু আগে আপনি পরিশ্রান্ত, সেটা আমি দেখছিলাম চেয়ারে বসে
হ্যাঁ হ্যাঁ এক মিনিট মনে নেই। হ্যাঁ
না না, আমার একটু ভুল হয়েছে, মাথায় কাজ করে না।
ঘুম এসে যাচ্ছে।
ওনাকে আমার এক রুম
তো বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে কি, ওনার থেকে যেটা জেনে নিই সেটা হচ্ছে আপনার নিজের বাগান আগের রয়েছে তো কিছু, এই এইটা এই গাছ গেলে কুমারেশদার আরো শ্রীবৃদ্ধি হবে, ঠিক কথা, কিন্তু যেটা আছে সেটা কি গাছ রেখেছেন?
হ্যাঁ, আগে আমার বাগান রয়েছে, এই গাছ গেলে আবার আবার নতুন করে লাগাবো। সেটা হচ্ছে খাজা ছিল, পেয়ারা গাছই ছিল, ওটাকে আমি কেটে দিয়ে আবার ওনার যে
আচ্ছা, হ্যাঁ, শুধু কি পেয়ারার বাগান না সঙ্গে লেবুও করেছেন?
না লেবু নেই, আমার পেয়ারা বাগান আর কুল বাগান।
আচ্ছা, এই জন্য এবার দেখলাম কুমারেশ বাবুর থেকেও পাঁচ সাতশো গাছ নিচ্ছেন, তো কুলেরও ওদিকে ডিমান্ড আছে, তাই তো?
কুল হ্যাঁ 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 আছে, আমাদের এদিকে কুলের ডিমান্ড ভালো।
আচ্ছা, তাহলে আপনার ওই জায়গাতে এই পেয়ারা বা কুল ফলন ভালো হয় বাণিজ্যিকভাবে, কমার্শিয়াল ভাবে যাই বলুন না কেন, সেই জন্য আপনি উৎসাহিত হয়ে আপনার যা গাছ আছে তার উপরে আরো বাড়াতে চলেছেন।
হ্যাঁ বাড়াতে চলেছে।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ আপনাকে। আমাদের চ্যানেলের নাম Blooms&Creeper, যদি পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে ভিডিও সবসময় একটার সময় ছাড়িয়ে আমরা দেখবেন।
আচ্ছা ঠিক,
ঠিক আছে, চলুন আমরা তাহলে আবার কুমারেশ বাবুর সঙ্গে এগিয়ে যাই ওনার বাগানে। উনি আজকে আর কি দেখান আমরা সেগুলো আপনাদের জন্য ভিডিও প্রতিবেদন তৈরি করছি।
দেখি, এই দুটো বুনো, হুম, হোয়াইট ডায়মন্ড, যেটা সাদা কালার হবে, বড় সাইজের হবে।
হোয়াইট ডায়মন্ড, আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
নতুন নতুন টেস্ট আমার কাজের জন্য হয়তো কোনো মুনাফা পায় না, কিন্তু আমার এই সব কাস্টমারকেই খাইয়ে দিই। কিন্তু না, এটা খুব প্রয়োজন।
এটা
হ্যাঁ, এটা খুব প্রয়োজন।
মানুষে অনেক রকম চায়। অ্যাকচুয়াল একটা দিন আসবে, একটা দিন আসবে মানুষ, যেটা আমি বলি আমার nursery তে আসলেই আমি বলি মিট খাবেন না, পশু হত্যা করে খাওয়ার রায়। পেয়ারা এখন যেটা বললাম যে আমার কাছে এখনো দেড় দু লাখ পেয়ারা রয়েছে, সাড়ে পাঁচ লাখের উপর, তিন লাখের উপর পেরিয়ে গেছে।
হ্যাঁ হুম,
তো এখনো দেখেন প্রচুর কালেকশন, এই বারুইপুর খাজা আছে, এলাহাবাদ আছে, এল ফর্টি নাইন আছে, যেটা কৃষক লাগালে অনেক ফল পাবে অল্প দিনের মধ্যে।
এটা কি ভ্যারাইটি আছে? বাণিজ্যিকভাবে লাভবান হবে।
হ্যাঁ, যেটা আপনাকে দেখালাম আমার মাদার গাছে,
তো একটা একটা করে একটু ভ্যারাইটিগুলোর দাম বলা যাবে?
সব এভারেজ দাম।
আচ্ছা,
আমের যেরকম এভারেজ দাম রেখেছি, এটা এভারেজ দাম এই মুহূর্তে পনেরো টাকা, এই মুহূর্তে পনেরো টাকা।
পনেরো টাকা, ঠিক।
কারণ হচ্ছে আমার এই বড় বড় মাদার গাছে দেখেন কত বড় বড় ডাল ছেড়ে দিয়েছি, ওই দিকের বাগান দেখেন আরো বড় ডাল, ওই দিকের বাগান আরো বড় ডাল।
হুম,
এগুলো আমি আবার কাটিং করব, দাম কম থাকলেও করব, বেশি থাকলেও করব।
তো শুনতে পেলেন বন্ধুরা, যখন ওনার চালান বেশি থাকে, গাছ বেশি থাকে, তখন একরকম দাম থাকে, যখন গাছ কমছে বাড়ছে এগুলোর দাম কিন্তু সবসময় ওঠানামা করে। তো আপাতত উনি বললেন ভিডিও দেখে তাড়াতাড়ি আসুন, আসলে পনেরো টাকায় গাছ পাওয়া যাবে।
না, গত বছর এই সময় পঁচিশ টাকা পাইকারি পাইনি, পঁচিশ টাকা তিরিশ টাকাও পাইকারি পাওয়া যায়নি, তার আগের বছরও তাই ছিল।
আচ্ছা, তো যোগানের সঙ্গে দাম বাড়া কমা করে।
হ্যাঁ, চব্বিশে তেইশেও একই দাম ছিল, তেইশ চব্বিশ পঁচিশ তিরিশ টাকা পাওয়া যায়নি।
হুম হুম
এবছর প্রথম দিকে দামটা একই ছিল, এবার প্রোডাকশন বাড়িয়েছি, দাম কমেছে, কমবে স্বাভাবিক।
হুম ঠিক।